বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকে নর্থ মেসিডোনিয়া সম্পর্কে কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। সেই সাথে আমাদের আজকের সার্বিয়ার যে আবার ফাইল নেওয়া শুরু করছি এবং ইনশাল্লাহ প্রতিদিন একটা দুইটা করে ফাইল আমাদের কাছে জমা পড়ছে সার্বিয়ার জন্য, সেই বিষয় নিয়ে একটু কথা বলবো আর কি। তো নর্থ মেসিডোনিয়া যে আপনারা যে যাত্রীগুলো আছেন, বিশেষ করে আমার যাত্রীগুলো আছেন যাদেরকে বলবো নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল আমার কাছে জমা দিচ্ছেন, আপনারা একটু ধৈর্য ধরেন। ইনশাল্লাহ আমাদের লয়ার উনি ইন্ডিয়ায় এই মুহূর্তে অবস্থান করছেন, ইনশাল্লাহ আপনাদের ভালো সংবাদ, ভালো ফল ইনশাল্লাহ খুব দ্রুত দিতে পারবো। আর আপনাদের ইন্ডিয়ান ভিসাগুলো যদি আমরা পাই, দেখি 15 থেকে 20 দিনের ভিতরে যদি আমরা ইন্ডিয়ান ভিসাটা ডেলিভারি পাই, তো ইনশাল্লাহ আপনারা আশা করি আপনাদের এক মাসের ভিতরেই কিন্তু আপনাদের সেই নর্থ মেসিডোনিয়ার স্টিকার ইনশাল্লাহ উপহার দিতে পারবো। কারণ আমাদের আপনাদের যে অ্যাটাচমেন্ট, ইন্ডিয়া যে অ্যাটাচমেন্ট, পুলিশ অ্যাটাচমেন্ট, ওটা কিন্তু আমাদের অলরেডি অনেক আগে করা, শুধুমাত্র আমরা ইন্ডিয়ান ভিসার জন্য অপেক্ষা করছি। আর আমার লয়ারের সাথে যে ঘরে কথা হয়েছিল যে শুধু আমার না, আমার এই যে মানে অফিসের যে নর্থ মেসিডোনিয়া যাত্রী আছে তাদের জন্য না, কিন্তু আরো ঢাকা শহরে বা বাংলাদেশে আরো অনেকগুলো এজেন্সির কাজ কিন্তু আমার লয়ারের কাছে আছে। তো সব মিলেই আপনাদের যাদের ইন্ডিয়ান ভিসা আছে বাইরে, আমার অফিসের বাইরে যারা যেসব যাত্রীরা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দিয়েছেন বিভিন্ন অফিসে, হয়তো কিছু কিছু অফিসের কাজ আমার লয়ারের কাছে আছে, আমি জানি কোন কোন অফিসের কাজ আছে সেটা আমি জানি। তো আপনারা হতাশ হবেন না, আপনারা যারা বাইরে থেকে ফাইল দিয়েছেন অন্যান্য অফিসে হতাশ হবেন না। আপনাদের যাদের অ্যাপ্রুভাল আসছিল, প্রায় 300 লোকের অ্যাপ্রুভাল আসছিল আমার জানা মতে, ঠিক আছে। সেই অ্যাপ্রুভালগুলো যাদের ইন্ডিয়ান ভিসা অলরেডি আপনারা কালেকশন করতে পারছেন, ইনশাল্লাহ হয়তো আপনাদের খুব ভালো সংবাদ, খুব ভালো কিছু আপনারা পেয়ে যাবেন যারা নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল নিয়ে বসে আছেন, ঠিক আছে। যদি আমার সেই লয়ারের মাধ্যমে আপনাদের কাজগুলো হয়ে থাকে তো ইনশাল্লাহ আপনারা খুব ভালো কিছু পাবেন, এটুকু আমি আশাবাদী বা আমি জানি, আমি যেটুকু জানি সেটুকু আপনাদের উদ্দেশ্যে বললাম। তো নর্থ মেসিডোনিয়া ভিসা বন্ধ না, নর্থ মেসিডোনিয়া ভিসা কিন্তু অলরেডি খোলা। নর্থ মেসিডোনিয়ার অ্যাম্বাসেডার অটোমেটিকলি কিন্তু নর্থ মেসিডোনিয়া থেকে ভিসা ডেলিভারি হয়। যারা ইন্ডিয়ায় ফেস করতে পারে তাদের ভিসা কিন্তু 100% হয়। আর যারা নর্থ মেসিডোনিয়া নিয়ে ভাবছেন যে আসলে নর্থ মেসিডোনিয়া কি কতদিন থাকা লাগে ইন্ডিয়ায়, আসলে বেশি দিন থাকা লাগে না। আপনার এজেন্সি যদি ভালো থাকে, তাদের মাধ্যম যদি ভালো থাকে, যোগাযোগ যদি ভালো থাকে, তাহলে আপনার দিল্লি যাওয়ার পরে ওরা যদি অ্যাপার্টমেন্ট নিতে পারে, তাই একদিনের ভিতরে কিন্তু আপনি স্টিকার পিছনে আসতে পারবেন। মানে এম্বাসিতে দাঁড়াবেন, আপনার ফেস দেখবে, দুই একটা প্রশ্ন করবে, আপনার কিন্তু সিল মেরে দেবে। কারণ অলরেডি আগের থেকে কিন্তু ভিসা আপনি ই ভিসা পেয়ে বসে আছেন, মানে স্টিকারের জন্য শুধু অপেক্ষা করতেছেন। শুধু আপনাকে বডি ফেস করবেন, আপনার চেহারা দেখবে, সিম্পল কিছু প্রশ্ন করবে, আপনার কিন্তু ভিসা স্টিকার লাগাই দেবে। ইন্ডিয়ায় যাওয়ার পরে, এখন যাওয়ার পরে এক সপ্তাহের ভিতরে হয়তো আপনি ভিসা নিয়ে বাংলাদেশে ফিরে আসতে পারবেন, কোনো প্যারা নেই, ঠিক আছে? যে মহামারী কঠিন কিছু যে সেনজেনের দেশের জন্য যে রিজেক্ট হওয়ার যে একটা ভয়, সেই ভয় কিন্তু এখানে এর ভিতরে নেই, নর্থ মেসিডোনিয়ার জন্য নেই। আপনারা এই ভয় শরীরের ভিতরে নেবেন না যে এই ভয় যে আসলে কি করি, এম্বাসি ফেস করার সময় আমাদের কি হবে, কি প্রশ্ন করবে, না, এতগুলো ভয় নেওয়ার কোনো যুক্তি নেই। জাস্ট আপনারা দাঁড়াবেন, ইনশাল্লাহ ভিসা ডেলিভারি পাবেন। তো নর্থ মেসিডোনিয়া যারা ফাইল দেওয়ার ইচ্ছা করছেন অবশ্যই নর্থ মেসিডোনিয়ার বিভিন্ন মাধ্যমে দিতে পারেন, আমার কাছেও দিতে পারেন, নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার স্বপ্ন যাদের আছে, ঠিক আছে? তো নর্থ মেসিডোনিয়ায় গেলে কিন্তু আর একটা প্রশ্ন আছে বা আর একটা শর্ত আছে, নর্থ মেসিডোনিয়া যারা ফাইল দেন তাদের কিন্তু 1 বছর থাকা লাগবে। আর সেই যারা ফাইল দেবেন তাদের সাথে আমাদের যে চুক্তি আছে প্রত্যেকের কিন্তু 10 লাখ টাকার করে চেক দেওয়া লাগবে ফ্লাইটের দিন, যে আপনি 1 বছরের আগে নর্থ মেসিডোনিয়া ছেড়ে যেতে পারবেন না। এই শর্তের সাপেক্ষে যদি আপনি রাজি থাকতে পারেন যে এক চেক দেবো ফ্লাইটের দিন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর আমরা সার্বিয়ার যে ফাইলগুলো নিচ্ছি, এখনো আমরা গত বৃহস্পতিবারে যে ফাইল নিলাম শুক্রবারে পারমিট দিয়েছি। আর আজকেরও একটা সার্বিয়ার ফাইল নিলাম, এই সার্বিয়ার একটি ফাইল নিলাম, এটা 10 লক্ষ টাকা রেট, এই ভিসার দাম 10 লক্ষ টাকা, এই দেখেন লেখা ভিসার দাম 10 লক্ষ টাকা, ঠিক আছে? এই পারমিটের সাথে জমা দিয়েছে 1 লক্ষ টাকা, আর বাদ বাকি আপনার পাসপোর্টের সাথে জমা দিয়েছে 1 লক্ষ টাকা, পারমিট আসলে দেবে 1.5 লক্ষ, আর অনলাইন হলে আর 1.5 লক্ষ, 4 লক্ষ টাকা ভিসার আগে দেবে, আর ভিসার পরে 6 লক্ষ টাকা দেবে। তো আমার এই যাত্রী মালয়েশিয়া ফেরত, দেখেন 4টি বই, মালয়েশিয়া এ 10 বছর ছিল, 10 বছর মালয়েশিয়ায় ছিল এই 4টি বইয়ের, ঠিক আছে? এ শেষ এখন এ বাড়ি হলো মাগুরায়। মাগুরায় এর ঠিকানাটা আমি একটু বলি। এর নাম হলো রিপন হোসেন, পিতা মান্নান শেখ, মাতা মোসাম্মদ সেলিনা বেগম, গ্রাম রাস্তা বাগবাড়িয়া, ডাকঘর শ্রীপুর, শ্রীপুর মাগুরা। তো এই রিপন হোসেন এও কিন্তু হঠাৎই কালকে আমার ফোন দেয়, ভাই আপনার অফিসে আসতেছি, আমি ফাইল জমা দেবো, ঠিক আছে? সকালে আমার অফিসে আসার আগে কিন্তু সে আমার অফিসের নিচে এসে বসে থাকে, এসে ফাইল জমা দেয়। সে কিন্তু তার যে একটা ভিডিও বানাবো, তো সেই পরিস্থিতি আসলে পরিবেশ তৈরি করতে পারেনি, তার আগে সে আবার মাগুরায় চলে যাবে বলে চলে গেছে। তারপরে পরে ভিডিওটা বানাতে বসলাম, আর ভিডিও বানাতে পারিনি একটাই কারণ হলো আমার প্রথম স্লটে যে যাত্রীরা ছিল ওরা প্রায় সব আমার অফিসে আসছিল, আর তখন এই ছেলেটা ছিল বলেই, আর লয়ারের সাথে এই সময় আমরা কথা বলছিলাম, সবার সাথে ভিডিও কলে কথা বলাই দিলাম, যে কারণে আমি আর এদের নিয়ে ভিডিও করতে পারিনি। এই জন্য এই সে বিকালবেলা ভিডিওটা করছি, কারণ নর্থ মেসিডোনিয়ার যে যাত্রীরা আছে তাদের অনেকগুলো আপডেট ছিল, এই তাদের অ্যাটাচমেন্ট এবং অনেকগুলো অ্যাপ্রুভাল ছিল, আমার না অন্যান্য অফিসের, বাংলাদেশের বিভিন্ন অফিসের অনেকগুলো। এগুলো কিন্তু ভিসা ডেলিভারি খুব শিগগিরই হবে ইনশাল্লাহ আশা করতেছি। আর আমাদের যে মলদোভা যাত্রী আছে, মলদোভারও কাজ কিন্তু ইনশাল্লাহ অতি দ্রুত সম্পন্ন হবে আশা রাখতেছি। কারণ আমরা যেভাবে কাজ করতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অতি দ্রুত, কারণ আমরা একটা ফাইল নিয়ে ফেলাই রাখি না, এই ফাইলটা কিন্তু অলরেডি যাত্রীর সামনে কিন্তু আমার লয়ারের কাছে দিয়ে দিছি। ইনশাল্লাহ আশা করি 2 থেকে 3-4 দিনের ভিতরে ইনশাল্লাহ এর পারমিট আমরা হাতে পাবো। কারণ আমরা একটা ফাইল দিয়েছে দেখেন, ওই 6টার সাথে একটা অ্যাড করে দেবো 7টা। যে আশা করি যে এদের এই দ্রুত অনলাইন করা যদি পারি, অনলাইন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করতেছি যে আমরা ডিসেম্বরের 23-24 তারিখের ভিতরে একটা ভালো রেজাল্ট আনতে পারবো। মানে আশা করছি প্রসেসিং এ যাবে, প্রসেসিং এ গেলে তো যে কোনো সময় অ্যাকসেপ্ট হতে পারে, 40 দিনের ভিতরে অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি, মানে প্রসেসিং এ যাওয়ার পরে। তো আপনারা আমার সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর নতুন চ্যানেলটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও বানানোর আগ পর্যন্ত 5999টা সাবস্ক্রাইবার ছিল। তো এই ভিডিওটা দেখার পরে আসলে এই ভিডিওটা ভিউ তো 2000 3000 অলরেডি হয়, তা নতুন যদি কেউ দেখে থাকেন ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই আশা এই প্রত্যাশা আপনাদের কাছে। আর যারা ইউরোপ প্রত্যাশী, ইউরোপের স্বপ্ন দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন। কারণ আমি তো এতগুলো লোক হয়তো আমার দ্বারা ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবো না, কিন্তু আমি যে ভাই ভাগ্যগুলোর ফাইল নিয়েছি যেন আমি তাদের স্বপ্ন পূরণ করতে পারি, সেই দোয়া কামনা এবং আপনাদের বিদেশ যাত্রার শুভ সেই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।